খেতে বসলাম। আর আছে ডাল, আছে এখানে পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি, এখানে আছে মাছের তরকারি, মাছের উপরে বাবু বসেছে।
কত?
পেঁয়াজ লঙ্কা না হলে ভালো লাগে না খেতে। আমি তো আটটা আটটা লঙ্কা একসাথে খাই। মাছের মাথা, পটল আলু দিয়ে মাছের মাথা, মাছের ঝোল। মাথাটা আমি নিলাম। তুই পটল খাবি না তো?
না।
রাখবো একটা। বাবু পটল খেতে চায় না। তোমরা অনেকে হয়তো বলবে লঙ্কাগুলো ঝালই নেই, কিন্তু না, লঙ্কাগুলো খুবই ঝাল।
কী হলো? খা পেঁয়াজ খা। তুই পুরো পেঁয়াজটা নিয়ে নিয়েছিস?
হুম।
গোটা পেঁয়াজটা নিয়ে নিয়েছিস?
হুম।
বাবু একটা গোটা পেঁয়াজ খেয়ে নিচ্ছে।
তুমি খেয়েছো?
হুম হুম, আমি একটা নিলাম।
হ্যাঁ।
তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও, আমার খাওয়া দাওয়া করি। টাটা।